আর কলা গাছগুলো দেখো এই সাইডে প্রচণ্ড বাতাস হচ্ছে। কি রে? হ্যাঁ হ্যাঁ, এটা মাছ ধরেছে, এই দেখো মাছ। দেখি মাছটা ছাড়, মাছটা ছাড়, মাছ ছাড়, মাছ ছাড়। এই দেখো কেমন সাঁতার কাটতেছে, সবাই আমাদের সাঁতার কাটতে জানে। বন্ধুরা সবাইকে একটা নিউ ব্লগে সবাইকে welcome. আর আজকের সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে বলতে, বাট ভোর থেকে বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন একটু বেরিয়ে পড়েছি মাঠের দিকে, এখন একটু বৃষ্টিটা ধরন আছে তাই জন্য বেরিয়ে পড়েছি। আর ওয়েদার খুবই খারাপ। আর তিন চারজন মিলে চলে এসেছি, আমার দু ভাইপো আরও দুজন আছে, একজন ভাই আছে আর একজন ভাই আছে, তারা সবাই মিলে আমার মাঠের দিকে একটু চলে এসেছি মাঠের দিকে ঘুরতে। আর দেখো ওয়েদারটা খুবই খারাপ, নাকি আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকের রাতের মধ্যে ঝড় বৃষ্টি প্রচণ্ড হবে। দেখো তবুও এখন একটু জ্বর ধারণ করেছে, তাই জন্য আমরা বেরিয়েছি মাঠের দিকে। চলো ওরা ওইদিকে যাচ্ছে। আর ওয়েদারটা দেখো, ওয়েদারটা খুবই খারাপ। আর মেঘটা, ওয়েদার খারাপ হলেও দেখো মেঘটা এত দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। এই দেখো খুব সুন্দর লাগছে। আর এখন চলে এসেছি সেই পুকুর পাড়ে, এইদিকে সেই পুকুরটা আছে এই সাইডে। আর গাছের পাতাগুলো দেখো কেমন নড়ছে ঝড়ের জন্য, ঝড় আসবে বলে তাই জন্য এত গাছপালাগুলো দুলছে। গাছপালাগুলো এখন দুলছে। একটু মাঠের দিকে বেরিয়েছি। কিরে সাঁতার কাটবি তো? চলো আমরা একটু মাঠের দিকে একটু এনজয় করতে চলে এসেছি এই বৃষ্টির দিনে আর পুকুর পাড়ে। আর এই সেই বড় পুকুরটা, পুকুরটা দেখো খুব সুন্দর লাগছে এখন। ওয়েদারটা মেঘলা হলেও খুব দারুণ লাগছে দেখো। আর এ তো কোথায় ছিল, মানে পাঁকটাক মেখে চলে এসেছে, মানে জলেতে আবার নামবে, এরকম নেমে টেমে সাঁতার ফাঁতার কাটবে এই বড় পুকুরে। কোথায় মাখছু রে, কোথায় কাদা মাখছু?
গনারে পুড়ে।
হ্যাঁ মাছ ধরছু?
হ্যাঁ, পাঙাশ মাছ, পুঁটি মাছ, শোল মাছ, কই মাছ।
কি মাছ ধরছু? হ্যাঁ হ্যাঁ দেখো বন্ধুরা, এ খুব দারুণ মাছ ধরতে পারে, যে কোনো মাছই আর কাছে কোনো ব্যাপারই নয়, ধরে নেবে। আর প্যাকাল মাছটা তো খুব মানে ধরা টাপ, তাও এ ধরে নিতে পারে। মাঠের দিকে আমরা চলে এসেছি, যে আমাদের রোড সাইড, রোড সাইডে বাড়িগুলোই দেখা যাচ্ছে। আর গাছগুলো আজকে দেখো রাতে ঝড় হবে বলে কেমন দুলছে। আর পুরো মাঠটা দেখো, আগে এই সাথে ধান চাষ ছিল কিছুদিন আগে, মাঠটা এখন কাটা হয়ে গেছে, পুরোটাই ফাঁকা মাঠ। আবার কিছুদিন পরে আমাদের চাষ হবে এই সাইডে। আর আকাশটা দেখো, মেঘলা হলেও আকাশটা খুব দারুণ লাগছে। দেখো এটা একটা ছোট্ট বীজ এই পুকুরের সাইডে, এই যে খালটা আছে, খালটা জলটা পাস হওয়ার জন্যে। আর উপরে একটা পোল ফেলানো আছে ইলেকট্রিকের, এই সাইডে পার হওয়ার জন্যে, বা একটা মাটি দেওয়া নেই। আমরা এখন পেরোচ্ছি উপর থেকে। আর বন্ধুরা একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো মাঠে দিয়ে এখন যাচ্ছি, যাওয়ার পর তোমাদেরকে শেয়ার করছি।
ওই বৃষ্টি গেলে ভিজবি সবাই। না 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 না, ওই ভিডিও। বন্ধুরা এখন মাঠের দিকে চলে এসেছি, আর একটা তোমাদের সঙ্গে পাখি শেয়ার করবো। দেখো মাঠের মধ্যে বসে আছে ঠিক, বাট এরা হচ্ছে যে একটু বর্ষা বললে আসে। এই দেখো উঠতিছে এই সাইডে, আর এই সাইডে একটু দূর থেকে দেখাচ্ছে, নাহলে উড়ে যাবে। এইগুলোকে কি সারস পাখি বলে। এদের ওয়েট অনেকটাই করে আছে, বাট এদের মাংস অনেকেই খায়, কিন্তু আমরা এইসব খাই না।
জুম করে দেখাও, জুম।
আর এই সাইডে দেখো অনেকগুলো বসে আছে, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই সাইডে বসে আছে এই মাঠের মধ্যে, আর এই সাইডে দুটো আছে, আর একটা উঠতিছে। এই দেখো কত বড় পাখি। ও ঝড়ে পিকনিক হবে এগুলো। চল চল, ওই বৃষ্টি এসে যাবে, বৃষ্টি এসে যাবে, বৃষ্টি হয়নি।
থেকে ধরবি কেন? তোর হাত কত বড়।
এই দেখো অনেকটা কাছে চলে এসেছি, এরা বসে আছে এখনো মাঠের মধ্যে।
ঠিক আছে, ধরবো।
কি তো ধরবি ফিকা জাল। এই দেখো উঠতিছে, একটু হেঁটকে হেঁটকে খেদা খেদা খেদা, উড়লে দারুণ লাগবে, উড়লে দারুণ লাগবে, খেদা একটু। এই দেখো কত সুন্দর উড়ে দিচ্ছে। এই দেখুন উড়ে দিচ্ছে এখন, আবার অনেকটা, বাট অনেকটা দূরে চলে গেছে।
ওরে বাবা রে।
আর এই সময় মাঠের ভিউটা দেখো। পুরো পুকুরে সাঁতার কাটবো।
চলো
কে কে সাঁতার কাটবি?
আমি
কে কে সাঁতার কাটবি? দেখো সে তো পুরো সাঁতার কাটার জন্য পুরো রেডি। কথা পুকুরে মাছ ধরছিল, সাঁতার ফাঁতার কাটার জন্য পুরো রেডি।
তাড়াতাড়ি চলো, জল চলে আসছে। দাঁড়া, ভেসে যাচ্ছি।
এই না দিকে ভিজ ভিজ।
ওই চ চ, সাঁতার কাটবে।
ওই ছাতাটা আনতে হবে, দৌড়ে জিয়া। ওই দৌড়ে যা, ছাতা নিয়ে যা, দৌড়ে যা, ছাতা নিয়ে যা, জুতা রেখে দে। আস্তে আস্তে জুতা খুলে দে, জুতা খুলে দে ওখানে। বন্ধুরা এখন বৃষ্টি, ওই পাড়ে তো এখন ছাতা রেখে এসেছি, ওই সাইডে, ওই সাইডে ওই যে পোলটা আছে, আমার ভাইপো যাচ্ছে ওই সাইড থেকে, ওই সাইডে এখন ছাতা রেখে এসেছি, ছাতাটা আনতে গিয়েছে। বন্ধুরা আমরা গ্রামের ছেলে, ছোটো ছোটো ছেলেরাও সবাই সাঁতার ফাঁতার কাটতে জানে, বাট দেখো আমার একটা ভাই হয়, সে কেমন সাঁতার কাটতে পারে। দেখো কাদা ফাদা মেখে চলে এসছে, বাট এই পুকুরটা, এই যে বড় পুকুরটা আছে, এই পুকুরে আমার সাঁতার কাটবে দেখো। আর আমাদের গ্রামের ছেলে বলে সবাই ছোটো বড় সবাই সাঁতার জানে। আর দেখো এই দেখো সাঁতার কাটে, দেখো লেলে ঝাম্মার পুকুরে, এই দেখো কেমন সাঁতার কাটতেছে। সবাই আমাদের সাঁতার কাটতে জানে, সবাই সাঁতার কাটতে জানে। এত বড় পুকুর, কোনো ভয় নেই। এটা গ্রামের ছেলে বলেই সম্ভব, টাউনের ছেলে হলে কিন্তু সম্ভব নয়। লে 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 লে।
বন্ধুরা আমরা হচ্ছে যে গ্রামের ছেলে, গ্রামে সব সিজনে সব কিছুই ফল পাওয়া যায়। দেখো এখন গাছে ফুল পেকেছে, আর সেই ফুলটা পাড়বো গাছের মধ্যে। দেখো ফুলটু এখন পড়ে আছে, এই সাইডে পড়ে আছে, এই গাছে ফুলটা পেকেছে এই সাইডে। ফেলে পাড় পাড়।
তো ঘুরাবি আয়।
ওটা হচ্ছে যে আমরা গ্রামে থাকি, তাই জন্য সব সিজনে সব ফল পাওয়া যায়। এই দেখো গাছে বাট এখনো ফুলও পেকেছে এই সময়।
অনেক ফুল বাচ্চা,
পাড় পাড় পাড়।
লাল লাল ফুল। আমি মাছ যাচ্ছি,
কি রে? হ্যাঁ হ্যাঁ, এটা মাছ ধরেছে, এই দেখো মাছ।
আমি মাছ যাচ্ছি।
দেখি মাছটা ছাড়, মাছটা ছাড়, মাছ ছাড়, মাছটা। এই দেখো মাছ ধরেছে এখন, হালকা হালকা বৃষ্টি হয়েছে, তারপর মাছ উঠেছে। দেখো মাছ, দেখো ওই মাছটাকে কিছু পেপার পুর, পেপার পুর ওই বেড়াই পুরে ছাতায়।
পালাবে না। ও একটা জায়গায়
এই দেখো মাছটা, দেখো কই মাছ বন্ধুরা, কই মাছ উঠেছে বর্ষার দিনে।
জামা খুলে নে, জামা খুলে নে। হ্যাঁ ওই তো, ওই তো না
কুলটা বাড়,
ফুল পাড়।
গুড়া গুড়া ভালো করে গুড়া।
ও বাবা, মাথায় পড়ে গেল। ওই এই এই এগুলো
বন্ধুরা বৃষ্টি হয়েছে, আর এই যে এটা হচ্ছে খালপাড়। এই দেখো এখানে কই মাছটা তো অনেক আছে এই হ্রদের মধ্যে, তাই আমরা খুঁজতে বেরিয়েছি।
ওই কোথায় গেজিটা দে।
ওই এইদিকে দেখ, এইদিকে দেখ,
আরে গেজিটা
ওই এই তো মাছ রে, মাছ, এই তো, এই তো, এই তো, এই তো কই মাছ, কই মাছ, এই তো কই মাছ।
ওই আরে মাছ মাছ মাছ, এই তো এই তো এই তো
বন্ধুরা আমরা মাঠে ঘুরতে এসে দুটো কই মাছ পেয়েছি। দেখো দুটোই জ্যান্ত কই মাছ, আর বাট এই খালেতে উঠেছে। এই দেখো দুটো কই মাছ পুরো জ্যান্ত। আর এইটার পেটে পুরো ডিম ভর্তি, একটু দেখা ডিমটা, দেখা ডিমটা দেখা। এই তো এইটা পেটে পুরো ডিম ভর্তি, আর সেইটা হচ্ছে যে ওইটা ঢাল, ঢাল গাছ থেকে ঢাল। দুটো কই মাছ উঠেছে এই খাল পাড়ে। একে জল দেওয়া হয়েছে যাতে একটু নড়াচড়া করে, তাই জন্য জল দেওয়া হয়েছে। বন্ধুরা দেখো মাঠে এসে আসলে গ্রামের ছেলে বলেই সম্ভব হয়েছে। এই যে কুলগুলো দেখো গাছের মধ্যে ছিল, আর দেখো কুল দেখা, কুল দেখা, সেটা সিজনের কুল। আর টাউন হলে এগুলো কুল টুলগুলো পাওয়া যায় না, তাই আমরা মাঠেও ঘুরতে চলে এসেছিলাম। আর দেখলাম একটা গাছ কুল পেকেছে, একটা গাছে কুল পেকেছে, এই কুল খাওয়া চলছে। কুল দেখো, আর ছাতা দেখো কি হয়ে গেছে, এত বাসা ধরছে, ছাতা কি হয়ে গেছে দেখো।
এই যে এই যে,
ছাতা উল্টা উল্টা উল্টা, ছাতা উল্টা। আর কুল দেখো আমাদের, দেখো গাছের কুল, আর এই পেড়েছে গাছ থেকে। আর বাট এই সাইডটা দেখো এখনো এখনো কুল হয়ে গেছে, এই যে গাছ হয়ে গেছে, এখানে কুলের কাঁদি হয়ে গেছে এখনো গাছে। এগুলো এখন পাকতে দেরি আছে অনেকটাই। আর এইটা পেরেছি ওই সাইডের গাছ থেকে, দেখালাম তোমাদেরকে।
চলো চলো সেখানে ঢুকতে পারবো।
বন্ধুরা এই মুহূর্তে দেখো কতটা বৃষ্টি, মানে ঝড় উঠেছে, গাছপালাগুলো দেখো এই রাস্তার মধ্যে পুরো ভেঙে পড়েছে। আর বাতাসটা সেই লেভেল হয়েছে সেই। ধর মাঠে ছিলাম, ওই মাঠ থেকে বাড়ি চলে যাচ্ছি, আর দেখো কলা গাছটা পুরো রাস্তার মধ্যে পড়ে গেছে। সাইকেল ভাড়া, সাইকেল ভাড়া। আর কলা গাছগুলো দেখো এই সাইডে প্রচন্ড বাতাস হচ্ছে।
ঝড় উঠেছে। আর আকাশটা দেখো।